তো বন্ধুরা, কিছু প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া হলেও বেশ কয়েকটি প্রকল্প এমন রয়েছে যে সমস্ত প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া সম্ভব হয়নি। আর এই সমস্ত প্রকল্পের টাকাগুলি মার্চ মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, 7 থেকে 8টি এমন প্রকল্প রয়েছে যে প্রকল্পের টাকাগুলি মার্চ মাসে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। আর এই সব প্রকল্পের টাকা মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে গোটা মাস জুড়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, কোন প্রকল্পের টাকা আপনি পেতে পারেন, আর মার্চ মাসে কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রচুর আবেদনকারী এমন রয়েছেন যে তারা ফেব্রুয়ারি মাসে বেশ কিছু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাননি। তবে যারা এই টাকা পাননি তাদের জন্য মার্চ মাসে বড় সুখবর রয়েছে। তো কী সুখবর জানানো হয়েছে চলুন জেনে নিই। বলা হয়েছে মার্চ মাসে প্রত্যেক উপভোক্তাদের জন্য বড় ঘোষণা। এই ফেব্রুয়ারি মাসে বেশ কয়েকটি প্রকল্পের টাকা এখনও পর্যন্ত সুবিধাভোগীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। এই মুহূর্তে রাজ্যের সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য বড় সুখবর। রাজ্য সরকারের তরফে প্রকল্পের টাকা দেওয়া হবে। নতুন পুরনো সমস্ত পুরুষ ও মহিলাদের এই মার্চ মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো কোন কোন প্রকল্পে টাকা দেওয়া হবে চলুন দেখে নিই। প্রথমেই বলা হয়েছে বার্ধক্য ভাতা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে সকল বয়স্ক ব্যক্তিদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য চালু করা হয়েছিল এই বার্ধক্য ভাতা। এই ভাতার অধীনে জেনারেল, এসসি, এসটি, ওবিসি যে কোনো শ্রেণীর বয়স্ক নাগরিকরা পেয়ে থাকেন মাসিক 1000 টাকা করে। আর এই মার্চ মাসেও এই প্রকল্পের অধীনে টাকা পেতে চলেছেন সমস্ত আবেদনকারীরা। অর্থাৎ যারা আবেদন করে রেখেছেন তারা এই মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো পুরোহিত ভাতা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় আর্থিক দিক থেকে দুর্বল এবং বয়স্ক পুরোহিতদের সহায়তার জন্যই পুরোহিত ভাতা চালু করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক পুরোহিতদের মাসিক 1000 টাকা করে ভাতা দেওয়া হতো। কিন্তু এই টাকার পরিমাণ মাননীয় মুখ্যমন্ত্রী বাড়িয়েছেন, অর্থাৎ 500 টাকা বাড়িয়েছেন। তাই বর্তমানে এই প্রকল্পের তরফে 1500 টাকা করে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টে। তো যে সমস্ত পুরোহিতরা আবেদন করে রেখেছেন তারা মার্চ মাসেও 1500 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর এই টাকাও মার্চ মাসের 1 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এরপর বলা হয়েছে নির্মাণ কর্মী ভাতা। রাজ্যের বিভিন্ন জেলার বয়স্ক এবং কর্মক্ষেত্রে অক্ষম নির্মাণ কর্মীদের জন্য চালু করা হয়েছে নির্মাণ কর্মী ভাতা। এই ভাতার মাধ্যমে 60 বছর বা তার বেশি বয়সী নির্মাণ কর্মীরা মাসিক 1000 টাকা করে ভাতা পায়। তাই যারা আবেদন করে রেখেছেন তারা এই মার্চ মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন।
পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো জাগো প্রকল্প। এই প্রকল্পটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বনির্ভর গোষ্ঠীভুক্ত মহিলাদের সহায়তা করার উদ্দেশ্যেই চালু করেছেন। এই প্রকল্পের আওতায় থাকা স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত মহিলারা পেয়ে থাকেন ৫,০০০ টাকা করে। বর্তমানে এই প্রকল্পের সুবিধা মহিলাদের পাশাপাশি পুরুষরাও পেয়ে থাকেন। তাই যারা আবেদন করে রেখেছেন তারা এই মাসে আরও একটি কিস্তি পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে। এরপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো লক্ষীর ভান্ডার। পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প এই লক্ষীর ভান্ডার। এই প্রকল্পের তরফে মহিলারা প্রতি মাসে ১,২০০ টাকা করে পাচ্ছেন। তো যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই মার্চ মাসেও ১,২০০ টাকার আরও একটি কিস্তি পাবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন করে নাম লিখিয়েছিলেন তাদেরও টাকা কিন্তু মার্চ মাসে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। এবং যাদের গত কয়েক মাসের টাকা বাকি রয়েছে তারা সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। এক্ষেত্রে তারা ২,০০০ টাকা ৩,০০০ টাকা পর্যন্ত সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবাই আবেদন করতে পারবেন। এটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পে যে সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন তারা মার্চ মাসে অ্যাকাউন্টে পাবেন ২,০০০ টাকা করে এবং সর্বোচ্চ ৫,০০০ টাকা পর্যন্ত। অর্থাৎ যাদের ১ একরের বেশি জমি আছে তারা পাবেন ৫,০০০ টাকা এবং যাদের ১ একরের কম জমি আছে তারা পাবেন ২,০০০ টাকা। তাই বর্তমানে যারা যারা আবেদন করেননি এখনও তারা শীঘ্রই এই প্রকল্পে নাম নথিভুক্ত করে ফেলুন। আমরা জানি কিছুদিন আগে কৃষকরা কিন্তু রবি মরশুমের টাকা পেয়ে গেছে, এবার খরিফ মরশুমের টাকা দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। আশা করা যাচ্ছে এই খরিফ মরশুমের টাকা মার্চ মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। শেষে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো প্রতিবন্ধী ভাতা। ৪০% উপরে প্রতিবন্ধকতা নিয়ে যে সমস্ত ছেলে মেয়ে পুরুষ মহিলারা রয়েছেন তারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে ১,০০০ টাকা করে দেওয়া হয়। তো যারা আবেদন করে রেখেছেন তারা ১,০০০ টাকার আরও একটি কিস্তি এই মার্চ মাসে পাবেন। আর এই টাকা মার্চের ১ তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, যারা এখনও এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই সমস্ত প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারেন। এই সব প্রকল্প ছাড়াও মার্চ মাসে ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, যুবশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্পের টাকাও আপনার অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের মধ্যে আপনি কোন প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।